তোমার ফোন দিচ্ছে, ফোনটা ধরতেছে না কেন? এটা কেমনটা লাগে, ফোনটা ধরে না কেন? এতবার ফোন দিয়ে ওর কি একটু মানে ফোনটার কি উপরে কি খেয়াল নাই? ওর যে আমি একটা বন্ধু না কোন এটাই আমার মনে করতেছে না। আরেকবার দিয়ে দেখি তো, ফোনটাই ধরে না। যা, ওকে আমি বন্ধু না আর কিছু। ভাই ফোনটা একবার তোল ভাই, একটু ফাস্ট তোল ফোনটা।
আরাম ভাই, আপনাকে এত টেনশন মনে হচ্ছে কে?
হ্যাঁ ভাই, ভাই আমি আমার বন্ধুটা দেখতে পাচ্ছি না, শাকিলটা দেখছেন ভাই? ওর আমি বারবার ফোন দিতে আসি, ফোন ধরতেছ না।
না,
আরে ভাই ও আমার বন্ধু নাকি আমি হেডেই বুঝি না ভাই, মাঝে মাঝে ফোনও দেয় না আমার। মানে আমার ফোন দিতে আসি আমি কতক্ষণ ধরে গিয়া, ও আমার একটু ফোনটাও ধরে না ভাই, কতটা খারাপ লাগে ভাই বোঝেন আপনি।
আপনার বন্ধু মনে হয় প্রেমে পড়ছে, তার জন্য আপনার ফোন ধরতেছে না।
আচ্ছা ভাই প্রেম পড়ছে বুঝলেন তো, আমি তোর বেস্ট ফ্রেন্ড, তো আমার একটা বার তো ফোন ধরো।
এখন ভাই প্রেমে পড়লে, নতুন নতুন প্রেমে পড়লে এরকমই হয় ভাই, কারণ আপনার বন্ধু, আপনার তো টাইম টাইম দিয়ে সময় নেই, তা প্রেমিকের সাথে কথা বললে এখন নতুন নতুন প্রেমে পড়লে ওরকমই হয় ভাই।
এতবার আমার ফোন দিলাম, ও আমার ফোনটা ধরছে না, এবার ওরাই মারবো। আমার যত ভালো আছে বন্ধু না ও আমার আমার ফোন যেহেতু দেয় না, তাহলে ওর মতন বন্ধু আমার দরকার নেই। হ্যালো,
হ্যাঁ বল।
কই আছিস তুই?
আমি একটু ব্যস্ত আছি,
একটু বড় গাছের ঘরে আসতে পারিস?
এখন আসতে পারবো না, আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি।
ভাই আমার পোলাপানে মারছে ভাই, তুই একটু ফার্স্ট আয় ভাই, আমি কি তোর বন্ধু না ক?
দাঁড়া, আমি আইতেছি। আমি আমি বটগাছ তলায় বসে আছি।
তুই এখন কোন জায়গায় আসছিস? তাড়াতাড়ি ফার্স্ট বি আয়। আচ্ছা ভাই একটু ফার্স্ট বি আয় না ভাই, তোর সাথে আমার একটু যোগাযোগ আছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করতেছি, আসার চেষ্টা করতেছি।
আমি কিন্তু আমার মারবই ভাই, তুই তাড়াতাড়ি আয় ভাই।
আচ্ছা আচ্ছা। কি রে, তোর কেটা মারছে? কেটা বল আমারে। কোন খাঙ্কির ছিল তোর মারছে?
আরে ভাই এই জায়গায় কিছু পোলাপান আইয়া মানে কোট দিছে, মানে ধরছে চার পাঁচটা পোলাপান আইয়া নগদে পনেরোশোটা পোলাপান আইয়া।
হ্যাঁ হুম, আমি থাকতে কোন খাঙ্কির ছিল তোর গায়ে হাত দিয়ে আমি দেখবো। ল খাঙ্কির পোলাকে পিড়ে দাও। মারছে কোন মাথা আমার সামনে। এই, ওকে মারছে কেডা?
আমি মারছি।
তুই আমার বন্ধু। আর কে কে মারছে আমার সামনে আয়। এই তুই ছিলি, তুই আগে মারছিস না তুই মারছিস? এ ওরা ছিল বন্ধু, ও ছিল। বন্ধু তুই আমার
এই তুই আমার পোলাপানের পাওয়ার দেখছস ওর? এই দেখ তুই আমার পোলাপানের পাওয়ার দেখছস, তুই গার্লফ্রেন্ড পেয়ে দুই দিনের আমারে বুইলা গেলি, বেইমানি করছ আমার লগে।
বেইমানি করলি আমার সাথে।
হ্যাঁ সর, তুই সাইডে দে।
ভাই আমরা একটু ধরে দিতে আমি এখান ভেঙে দিচ্ছি ভাই, একটু দাঁড়ায় দেন। তুই আমার পাওয়ার দেখলি বন্ধু? এই পাওয়ার দেখছিস বন্ধু?
আর দেখাইলি তুই আমারে, তুই এত বছরের সম্পর্ক তুই আমার মারলি লোক দিয়া।